সূর্য যখন মরুভূমির বালুকণার উপর পড়ে ঝলমল করে ওঠে আর আরব সাগরের ঢেউ এসে আছড়ে পড়ে পাহাড় ঘেরা উপকূলে, তখন মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে এক টুকরো সৌন্দর্য গড়ে তুলেছে। সেই অপার সৌন্দর্যের নামেই ওমান। মরু আর সৌন্দর্যের সাগরের মাঝে দাঁড়িয়ে থাকা এই রহস্যময় দেশটি কেবল প্রাকৃতিক বৈচিত্র্যের জন্যই নয়, বরং শতাব্দী প্রাচীন ইতিহাস, ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং আরবীয় আতিথেয়তার জন্য বিশেষভাবে পরিচিত। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব ওমানের অপরূপ সৌন্দর্য, ইতিহাস এবং বৈচিত্র্যময় সংস্কৃতির এক অভাবনীয় ভ্রমণে। ওমান মধ্যপ্রাচ্যের এক শান্তিপূর্ণ ঐতিহ্যবাহী দেশ, যা আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত। দেশটির পূর্ব দিকে বিস্তৃত আরব সাগর, দক্ষিণ পূর্বে ওমান উপসাগর এবং পশ্চিমে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও ইয়েমেনের সীমান্ত ঘেঁষা। আয়তনের দিক দিয়ে ওমান প্রায় তিন লক্ষ নয় হাজার পাঁচশত বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত, যা একে আরব উপদ্বীপের চতুর্থ বৃহত্তম দেশ হিসেবে গণ্য করে। ওমানের জনসংখ্যা প্রায় সাতাশ লক্ষ। ওমানের রাজধানী হচ্ছে মাস্কাট, রাষ্ট্রধর্ম ইসলাম এবং রাষ্ট্রভাষা আরবি। ওমান মধ্যপ্রাচ্যের একটি সমৃদ্ধশালী দেশ, যেখানে সভ্যতা ও সংস্কৃতির অসাধারণ মেলবন্ধন চোখে পড়ে। ওমানের ভূপ্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময়, যেখানে উত্তরাঞ্চলে আল হাজার পর্বতমালা, মধ্যাঞ্চলে উর্বর সমভূমি এবং দক্ষিণাঞ্চলে রুব আল খালি মরুভূমির অংশবিশেষ দেখা যায়। দেশটির জলবায়ু সাধারণত উষ্ণ ও শুষ্ক হলেও দক্ষিণাঞ্চলের ধোপার প্রদেশে মৌসুমি বায়ুর প্রভাবে অনন্য উদ্ভিদ ও প্রাণীর সমাহার দেখা যায়। ওমানের অর্থনীতি মূলত তেল ও গ্যাস নির্ভর হলেও সাম্প্রতিক বছরগুলোতে পর্যটন, মৎস্য ও খনিজ সম্পদ খাতের দিকে মনোনিবেশ করা হচ্ছে। মাস্কাট ও সালালা শহর দেশটির প্রধান বাণিজ্যিক কেন্দ্র, যেখানে ঐতিহ্যবাহী সুক ও আধুনিক শপিং মলের সমন্বয় দেখা যায়। দেশটির রাজনৈতিক ব্যবস্থা একটি পরম রাজতন্ত্র, যেখানে সুলতান হাইথাম বিন তারিক আল সাইদ দেশ শাসন করেন। ওমান তার নিরপেক্ষ বৈদেশিক নীতি, স্থিতিশীলতা এবং আঞ্চলিক সংঘাতে মধ্যস্থতাকারীর ভূমিকার জন্য বিখ্যাত। এছাড়া শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যাপক বিনিয়োগের ফলে ওমান সম্প্রতি মানব উন্নয়ন সূচকে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। ওমানের প্রাকৃতিক সৌন্দর্য বৈচিত্র্যময় ভূপ্রকৃতি ও নাটকীয় ল্যান্ডস্কেপের এক অনবদ্য সমাহার। উত্তরাঞ্চলের আল হাজার পর্বতমালা তাদের খাড়া পাথুরে চূড়া ও সবুজ ওয়াদি দিয়ে ভ্রমণকারীদের মুগ্ধ করে, যেখানে জেবেল শামসেল গ্র্যান্ড ক্যানিয়ন প্রায় এক হাজার মিটার গভীরতায় প্রকৃতির এক অকল্পনীয় খোদাই কাজ প্রদর্শন করে। দক্ষিণের ধোপার প্রদেশে মৌসুমি বায়ুর প্রভাবে সৃষ্ট সবুজ পাহাড় ও নারকেল বাগান মরুভূমির দেশে এক অপ্রত্যাশিত দৃশ্য উপহার দেয়, যেখানে সাদা বালির সমুদ্র সৈকত ও ফিরোজা জল দিয়ে সালালা শহর উপকূলীয় সৌন্দর্যের কেন্দ্রবিন্দু। ওমানের মরুভূমি, বিশেষত ওয়াহিবা স্যান্ডসেপ, স্বর্ণালী বালিয়াড়ি সূর্যোদয় ও সূর্যাস্তের সময় এক অনন্য রঙের খেলা উপস্থাপন করে, যা প্রকৃতিপ্রেমীদের জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।
ওমানের স্থাপত্য ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধনকে প্রতিফলিত করে, যেখানে শতাব্দী প্রাচীন কৌশল ও সমসাময়িক নকশা একাকার হয়ে গেছে। দেশটির প্রতীকী নকশাগুলোতে গোলাকার গম্বুজ, সুউচ্চ মিনার এবং জটিল জ্যামিতিক খোদাই কাজের প্রাধান্য দেখা যায়, যা ইসলামী স্থাপত্যের অনন্য বৈশিষ্ট্য বহন করে। ঐতিহাসিক নিজওয়া ও বাহলা ফোর্টের মতো মাটির তৈরি দুর্গগুলো স্থানীয় প্রতিরক্ষা কৌশল ও শৈল্পিক দক্ষতার উৎকৃষ্ট উদাহরণ, যেখানে বাতাস চলাচলের জন্য জেনারেল ডিজাইন এবং গরম জলবায়ু উপযোগী পুরু দেয়াল লক্ষণীয়। আধুনিক মাস্কটের গ্র্যান্ড মসজিদ সাদা মার্বেলের জটিল নকশা এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হাতে বোনা কার্পেটের জন্য বিখ্যাত, যা ওমানের ধর্মীয় ও শিল্পচর্চার সমন্বয়কে চমৎকারভাবে উপস্থাপন করে। ওমানে বেশ সমৃদ্ধ সাংস্কৃতিক মেলবন্ধন দেখতে পাওয়া যায়। ওমানের সংস্কৃতি তার সমৃদ্ধ সামুদ্রিক ইতিহাস, বেদুইন ঐতিহ্য ও আধুনিক বিশ্বের সাথে সংযোগের এক অনন্য সংমিশ্রণ। দেশটির সঙ্গীত ও নৃত্য, বিশেষত আল আয়ালা ও রাজাফা নৃত্য, যুদ্ধ ও আনন্দ উভয় ক্ষেত্রে ওমানের ঐতিহাসিক ঘটনাবলীকে জীবন্ত রাখে। স্থানীয় হস্তশিল্প যেমন খাঞ্জার তৈরি ও রৌপ্য অলঙ্কারের কাজ শিল্পীদের দক্ষতা ও নকশার প্রতি ওমানিদের গভীর শ্রদ্ধাকে প্রতিফলিত করে। ধর্মীয় ও সামাজিক উৎসব যেমন রমজান ও ঈদ ঐতিহ্যবাহী পোশাক, খাবার ও আতিথেয়তার মাধ্যমে উদযাপিত হয়, যা ওমানের সাম্প্রদায়িক জীবনযাপনের গুরুত্ব তুলে ধরে। ওমানের সাহিত্য, বিশেষত কবিতা, আরবি ভাষার সমৃদ্ধিকে ধারণ করে এবং স্থানীয় ও আন্তর্জাতিক উভয় পর্যায়ে প্রশংসিত হয়, যা দেশটির সাংস্কৃতিক উত্তরাধিকারীকে বিশ্বদরবারে প্রতিষ্ঠিত করে। ওমান মধ্যপ্রাচ্যের এক অনন্য রত্ন, যেখানে প্রাচীন আরবীয় সভ্যতা ও আধুনিকতার সুসমন্বিত সহাবস্থান চোখে পড়ে। প্রকৃতির লীলাভূমি, ইতিহাসের সাক্ষী এবং সংস্কৃতির ধারক হিসেবে ওমান কেবল একটি দেশ নয়, এটি এক জীবন্ত সভ্যতার পাঠশালা, যা প্রতিটি ভ্রমণকারীকে মুগ্ধ করে তার অতুলনীয় সমন্বয়শীলতায়।